আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আলোচনা করব পশু পাখির পাশাপাশি গাছপালা নিয়ে। আমি যেমন পশু পাখি ভালোবাসি এবং গাছপালা খুব ভালোবাসি, তো পশু পাখি এবং গাছপালা নিয়ে থাকবে আজকের এই ভিডিওটা। তো চলুন শুরু করি।
ফিলোডেন্ড্রন গ্লোরিয়াসাম আমার খুব পছন্দের একটা গাছ। এটা যদিও শীত শেষ হয়েছে, মাত্র নতুন পাতা বের হওয়া শুরু করছে। ওরা মূলত ক্রলিং করে চলে, মানে ওরা ল্যান্ডে ক্রল ক্রল করে আগাইতে থাকে আর কি। তো এই গাছটার পাতাটা পুরো মখমলের মতো, কাছে আনো, মখমলের মতন একদম, এবং মাঝখানে সাদা। এটা আমার খুব পছন্দের একটা গাছ। এটা হইলো ফিলোডেন্ড্রনের আরেকটা জাত, এটা হচ্ছে ফিলোডেন্ড্রন ঘোস্ট লিফ বলে। মূলত এই গাছের নর্মাল পাতাগুলো সবসময় সবুজই থাকে, আর এই যে প্রথম যে পাতাটা বের হয় এটা মূলত একটা কলা পাতা রঙের, দেখেন টিয়া কালারের। মূলত এটার কারণে এটাকে ঘোস্ট লিফ বলে। তো এগুলো হচ্ছে লো লাইটের গাছ, যেখানে সূর্যের আলো সরাসরি পড়ে না, হালকা আলো আসে, ওই জায়গার জন্য এই গাছগুলা। তো এই বছর আমি এটা অনেকগুলো চারা করব, আশা করি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ফিলোডেন্ড্রনের গাছগুলোর চারা করতে হয়। এই গাছটা আমার কাছে অনেকদিন ধরে আছে, গাছটা অনেকটা হয়ার মতন। তো আপনারা যদি কেউ এটার নাম জেনে থাকেন তাহলে একটু জানাবেন, কারণ আমি এটার নামটা আমি এখনো জানি না। তো গাছটা ভালো করে দেখেন।
আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা একটা সেন্সিভিরিয়ার জাত। তো এটার নাম হচ্ছে ডেড লিফ। পাতাগুলো দেখেন, কাছে আনো, পাতাগুলো দেখেন মনে হচ্ছে মরা, কিন্তু গাছটা দেখতে এরকম।
পরবর্তী এরকম অনেক আপডেটের জন্য আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।